আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তর দিকে গাবতলী পুরাতন বাজার, আর পশ্চিম দিকে হচ্ছে চরহাজিকা গ্রামে যাওয়ার রাস্তা, আর দক্ষিণ দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরাসরি মনোহরদী যাওয়ার রাস্তা, আর এটি হচ্ছে গাবতলী নতুন বাজার মোড়। মাদ্রাসাটির নাম হলো লেবুতলা মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ্ কওমী মাদ্রাসা। গাবতলী নতুন বাজার থেকে পূর্ব দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে মাদ্রাসায় যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে একটু সামনে আগালে একটি মোড়, তারপর বাম দিকে সামান্য একটু গেলেই রাস্তার ডান পাশে আপনারা মসজিদ এবং মাদ্রাসার মেইন ফটকটি দেখতে পাবেন। আমি আজ আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার অত্যন্ত সুন্দর মাদ্রাসা ও মসজিদ। প্রতিদিন সকাল থেকে এখানে ছাত্রছাত্রী আসে কোরআন, হাদিস এবং ইসলামী আদব শিখতে। আমরা এখন যাচ্ছি দোতলায়। দোতলায় কি কাজ হচ্ছে সবকিছু আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। আলহামদুলিল্লাহ, মসজিদের দোতলায় হেফজখানা ও বোর্ডিং এর কাজ চলছে। মসজিদের সভাপতি সাহেব এবং মানিক ভাই দোতলাটি পরিদর্শন করছেন কিভাবে সুন্দর করে কাজ করা যায় এবং সুন্দর একটি পরিবেশ তৈরি করা যায় যাতে হেফজখানা ছাত্রছাত্রীরা এখানে ভালোভাবে কোরআন শিখতে পারে। এই উদ্যোগ ভবিষ্যতে অনেক হাফেজ, আলেম এবং দ্বীনের খেদমতগার তৈরি করবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন এই কাজ সফলভাবে সম্পন্ন হয় এবং সবাই এর সুফল পেতে পারি ইনশাআল্লাহ। এখানে শিশুদের জন্য সুন্দরভাবে কোরআন শিক্ষা ও ইসলামী শিক্ষার ব্যবস্থা করা হবে, যাতে পড়াশোনা করার জন্য সবাই একটি সুন্দর পরিবেশ পায়। মাদ্রাসার শিক্ষক এবং হুজুর থাকার জন্য সুন্দর পরিবেশ করা হচ্ছে। আমাদের মাদ্রাসার পরিবেশটা একদম মনোমুগ্ধকর। চারপাশে সবুজ গাছপালা আর শান্ত বাতাসে ভরে থাকে। এখানে রয়েছে একটি বড় খেলার মাঠ, যেখানে ছোট ছোট বাচ্চারা আনন্দ করে খেলাধুলা করতে পারে। পড়াশোনার পাশাপাশি তারা খেলাধুলার মাধ্যমে শরীর ও মনকে সতেজ রাখতে পারে। শান্ত, নিরাপদ ও শিক্ষার জন্য উপযুক্ত এই পরিবেশ সত্যি সবার কাছে ভালো লাগবে। আমাদের মাদ্রাসায় রয়েছে শিক্ষার্থীদের জন্য পরিপূর্ণ সুবিধা, পরিষ্কার পরিচ্ছন্ন অজুখানা রয়েছে, যেখানে শিক্ষার্থীরা আরামে অজু করতে পারবে। প্রশস্ত ও আরামদায়ক ক্লাসরুমগুলোতে মনোযোগ দিয়ে পড়াশোনা করার উপযুক্ত পরিবেশ রয়েছে। এছাড়া রয়েছে বোর্ডিংয়ের সুব্যবস্থা, যেখানে শিক্ষার্থীরা নিরাপদে থেকে পড়াশোনা করতে পারে। সব মিলিয়ে এখানে রয়েছে শিক্ষা, শৃঙ্খলা ও পরিচ্ছন্নতার এক সুন্দর সমন্বয়। এই মাদ্রাসায় এত ছোট ছোট বাচ্চাগুলা পড়াশোনা করে এবং এই মাদ্রাসা মসজিদের পরিবেশ এবং সবকিছু দেখে আপনি মুগ্ধ হবেনই। এইরকম সুন্দর একটা পরিবেশ না আসলে, না দেখলে আসলে বুঝতামই না এত সুন্দর পরিবেশ এই মাদ্রাসায় দেখে আমাদের খুব ভালো লাগলো। এখানে প্রতিদিন ইসলামিক শিক্ষা, কোরআন তেলাওয়াত ও নামাজ অনুষ্ঠিত হয়। মাদ্রাসার বাচ্চারা সুন্দরভাবে সূরা, হাদিস এবং গজল উপস্থাপন করেছেন।
তাদের মধুর কণ্ঠে কোরআনের আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস এবং গজল সত্যিই মন ছুঁয়ে গেছে। এমন আয়োজন আমাদের হৃদয়কে শান্ত করেছে এবং দ্বীনের প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দেয়। আপনারা সবাই দোয়া করবেন যেন এই বাচ্চারা বড় হয়ে দ্বীনের খেদমত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত এবং অনুভূতি জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ, মসজিদ ও মাদ্রাসার উন্নয়নের কাজ চলছে। হেফজখানা, বোর্ডিং এবং অন্যান্য সুবিধার জন্য কাজ দ্রুত এগিয়ে চলছে। আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা ছাড়া এই কাজ সম্পন্ন করা সম্ভব নয়। আরও 4 থেকে 5 লাখ টাকা প্রয়োজন। তাই আসুন আমরা সবাই মিলে আর্থিক এবং মানসিকভাবে সহযোগিতা করি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রতিষ্ঠান একটি আশীর্বাদ হয়ে উঠুক ইনশাআল্লাহ। আজকের এই বিশেষ সমাবেশে সভাপতি, সাধারণ সম্পাদক, মসজিদ এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সদস্যরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মসজিদ মাদ্রাসার উন্নয়ন, শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও সমাজের কল্যাণ নিয়ে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখেন। তাদের এই আলোচনা আমাদের সমাজকে সচেতন ও ঐক্যবদ্ধ করতে বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। মসজিদ মাদ্রাসার উন্নয়ন এবং শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যতের জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে। দূরের হোক বা কাছের, প্রবাসে হোক বা দেশের, যে যেভাবে পারে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সামান্য সহযোগিতা আমাদের এই নেক কাজে বড় ভূমিকা রাখতে পারে। এই অনুষ্ঠানে সভাপতি, সাধারণ সম্পাদক, মাদ্রাসা পরিচালনা কমিটি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়, যা তাদের পড়াশোনার প্রতি আরও উৎসাহ জাগাবে, সচেতনতা বাড়াবে। এরপর বিশেষ মোনাজাতের মাধ্যমে সবার কল্যাণ কামনা করা হয়। শেষে মিষ্টি বিতরণের মাধ্যমে সুন্দরভাবে অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং বেশি বেশি শেয়ার করুন যাতে সবাই দেখতে পারে। যদি কারোর এরকম ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আসসালামু আলাইকুম। এই মাদ্রাসা মসজিদ বিষয়ে এখন আতিকুল ভাই কিছু কথা বলবি, এটা ছিল না, এখন কথা বলবে, আপনারা শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আতিকুল ইসলাম, লেবুতলা মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ্ কওমী মাদ্রাসার একজন কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করতেছি দীর্ঘ 2 বছর যাবৎ। তো মাদ্রাসাটা বেশি দিন হয় নাই, দেড় দুই বছর যাবৎ রানিং চলতেছে। কিন্তু আসলে এসব কওমি মাদ্রাসাগুলি এই আসলে এখানে তো সরকারি কোনো অনুদান নাই, এটা আমাদের প্রত্যেকের পকেটের প্রতিষ্ঠান বলা যায়। তো এগুলি আসলে যার যে সাধ্য মতো আমরা চেষ্টা করব আমাদের এই কিছু অংশ যেখানে এই মাদ্রাসাটা, কিছু অংশ এই মাদ্রাসা আমরা দান করব। আর আমরা যে ছাত্র আছে, ছোট ছোট ছাত্র আছে, ওই ছাত্রগুলি মাদ্রাসায় ভর্তি করব। ভর্তি করলে মনে করেন এখানে স্বল্প বেতনে পড়ানো যায়। আর অন্যান্য মাদ্রাসায় 10,000, 15,000, 8,000, 5,000 টাকা ভর্তি নেয়। আর এখানে স্বল্প বেতনে, সামান্য বেতনে এখানে পড়ানো হয়। উদ্দেশ্য হলো যে এখানে সাধারণ মানুষ যেখানে দ্বীন শিক্ষা করতে পারে, উদ্দেশ্য যেটা। তো এটি আমার সকলের প্রতি আরজ যে আমরা এখানে সকলে সর্বাত্মকভাবে সহযোগিতা করবো। একটা দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান এই এলাকার মধ্যে যেন একটা বিদ্যমান থাকে, এই প্রতিষ্ঠানটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, এটা আমার সকলের প্রতি আরজ। আর এখানে দোতলার কাজ চলতেছে, মোটামুটি কাজ সমাপ্তির দিকে। আমরা চেষ্টা করব যে যেভাবে পারি, আমি না পারি আরেকজনের মাধ্যমে, কি আমার আত্মীয় স্বজন আছে, আমার বন্ধু বান্ধব আছে, কারো কাছ থেকে টেনে এনেও আমরা দোতলার কাজটা যেন আমরা সম্পন্ন করতে পারি। এই আমার অনুরোধ আর কি সকলের প্রতি রইল। আসসালামু আলাইকুম।
ব্যানারের মধ্যে যে 34 এয়ারটেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নগদ বিকাশ পার্সোনাল নাম্বার। এটি হচ্ছে মাদ্রাসা নিজস্ব নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা টাকা পাঠাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।